Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে ভূগোলের মডেল এগারো এবং বারো নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ জলপ্রপাত। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্ত কাতারা। পরের প্রশ্ন, পৃথিবীর কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ ছেষট্টি শতাংশ। পরের প্রশ্ন, দিনরাতের তাপমাত্রার পার্থক্য সবথেকে বেশি দেখা যায় উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন, আগুলহাস স্রোত দেখা যায় ভারত মহাসাগরে। পরের প্রশ্ন, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। পরের প্রশ্ন, is sorry fly ash কি প্রকার বর্জ্য না শিল্প। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম হচ্ছে গোয়া। পরের প্রশ্ন, পাঞ্জাবে নদী বিধৌত নবীন পলিগঠিত সমভূমি অঞ্চলকে বেড বলা হয়। পরের প্রশ্ন, ভারতের একটি লবণাক্ত হ্রদের নাম হচ্ছে প্যাংগং হ্রদ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে সালেমে। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব প্রতি বর্গকিমিতে তিনশো বিরাশি জন। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম সড়ক এনএইচ নাইনটিন। পরের প্রশ্ন, ভূ সমলয় উপগ্রহ হচ্ছে ইনস্যাট। চলে যাচ্ছি বিভাগ ক্ষয় শুদ্ধ অশুদ্ধ। উচ্চ গতিতে নদী খাত অপ্রশস্ত হয় শুদ্ধ। পরেরটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের সৃষ্ট এলনিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকায় পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, পর্বতের প্রতিবাদ ঢালে বৃষ্টিচ্ছা অঞ্চলে বিরাজ করে, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, ফকল্যান্ড স্রোত হলো প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোত, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের একটি বনজ ভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প, এটা শুদ্ধ। পরেরটা হচ্ছে শিরোজেম একটি পার্বত্য মাটি, এটা অশুদ্ধ। পরেরটা তিয়াত্তরে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রটি মানচিত্রটি হলো ডিগ্রি সিট মানচিত্র, এটা হচ্ছে শুদ্ধ। চলে যাচ্ছে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, ড্যাশ বালিয়াড়িতে দুটি শিং থাকে শিব বালিয়াড়ি। পরেরটা হচ্ছে মোহনার কাছে নদীর গভীরতা কম থাকলে জোয়ারের তীব্রতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, সবুজ রঙের পাত্রে জৈব ভঙ্গুর বজ্র সংগ্রহ করা হয়। পরের প্রশ্ন, আয়তনে পৃথিবী ভারত পৃথিবীতে ভারতের স্থান হচ্ছে সপ্তম। পরের প্রশ্ন, কাশ্মীর উপত্যকা পীর পাঞ্জাল ও উচ্চ হিমালয় পর্বতশ্রেণী দ্বারা বেষ্টিত। পরের প্রশ্ন, সর্দার সরোবর প্রকল্পটি নর্মদা নদীর উপত্যকায় অবস্থিত। পরেরটা হচ্ছে পাটকে বলা হয় সোনালী ফসল। চলে যাচ্ছি দুই দশমিক তিনে। প্রথম প্রশ্ন, কোন বহির্জাত শক্তিটি ভূমিরূপ পরিবর্তনে সবথেকে বেশি ভূমিকা নেয় না নদী? পরের প্রশ্ন, সমুদ্র ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ কোন বায়ুকে বলে না মৌসুমী বায়ু? পরের প্রশ্ন, অ্যাপোজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর দূরত্ব হচ্ছে দেখতেই পাচ্ছ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো কিমি। পরেরটা, গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ হয় না কলকাতা হাওড়া শিল্প অঞ্চলে। পরের প্রশ্ন, পাক মৌসুমী বৃষ্টিপাত দক্ষিণ ভারতে কী নামে পরিচিত না আম্রবৃষ্টি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম অরণ্য কোথায় আছে না আমাজন অববাহিকা। পরেরটা, হেক্টর প্রতি গমের উৎপাদন ভারতের কোন রাজ্যে বেশি? পাঞ্জাব। পরের প্রশ্ন, ভারতে প্রথম কবে আদমশুমারি শুরু হয়েছিল না আঠারোশো বাহাত্তর সালে। চলে যাচ্ছি স্তম্ভে।
হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ তিন হবে এরিটি। পরেরটা সমমণ্ডল ও বিষমমণ্ডলের সীমারেখা চার টার্বোপজ। পরেরটা পারাদ্বীপ বন্দর হবে দুই উড়িষ্যা। এবং পরেরটা ভারতের রকেট উৎপাদন উৎক্ষেপণ কেন্দ্র হচ্ছে এক, অর্থাৎ শ্রীহরিকোটা। চলে যাচ্ছি বারো মডেলে। প্রথম প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি দ্রবণ ক্ষয়। পরেরটা the land of fjords বলা হয় নরওয়েকে। পরেরটা হচ্ছে বায়ুমণ্ডলের যে স্তর থেকে প্রতিফলিত পরিবর্তনশীল আবহাওয়া লক্ষ্য করা যায় সেটি ট্রপোস্ফিয়ার। পরেরটা শীতল ও ভারী বায়ু পর্বতের পর্বতের ঢাল বেয়ে নিচে উপত্যকায় নেমে এলে তাকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। পরেরটা উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলা হয় হিমপ্রাচীর। পরেরটা হুগলি নদীতে সাঁড়াশাড়ির বান দেখা যায় বর্ষাকালে। পরেরটা হচ্ছে নমামি গঙ্গে পরিকল্পনাটি হলো গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ পরিকল্পনা। পরের প্রশ্ন, ভারতের উত্তরতম স্থান হচ্ছে ইন্দিরা কল। পরের প্রশ্ন, শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝে অনুদৈর্ঘ্য নিচু অংশ যে নামে পরিচিত সেটা হচ্ছে দুন। পরেরটা হচ্ছে বিন্ধ্য ও সাতপুরা পর্বতের গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদীটি নর্মদা। পরের প্রশ্ন, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষে। পরেরটা সংযোজন ভিত্তিক শিল্প হচ্ছে মোটর গাড়ি নির্মাণ শিল্প। পরেরটা ভারতের বর্তমান দু হাজার এক থেকে দু হাজার এগারো দশকে জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে সতেরো দশমিক বাইশ পার্সেন্ট। পরেরটা টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমন্বিত রেখা অঙ্কন করা হয় যে রঙ দিয়ে সেটা হচ্ছে বাদামি। চলে যাচ্ছি বিভাগ ক্ষয় পর্যায়ন প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো বহির্বিধৌত সমভূমি, এটা শুদ্ধ। পরেরটা স্ট্র্যাটোস্ফিয়ারে নৈশদূতি মেঘ দেখা যায়, এটা অশুদ্ধ, এটা হবে মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোতের নাম পেরু বা হামবোল্ট স্রোত, এটা সত্য। পরেরটা সব বর্জ্য পদার্থই পরিবেশের পক্ষে ক্ষতিকারক না, এটা মিথ্যা। পরেরটা জনঘনত্ব থেকে কোনো দেশের মোট জনসংখ্যা সম্পর্কে ধারণা লাভ করা যায়, এটা অশুদ্ধ। পরেরটা পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, এটা শুদ্ধ। পরেরটা গ্রীষ্মকালে স্থানীয় নিম্নচাপের প্রভাবে ঝড় ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অসমে বরদৈছোলা নামে পরিচিত, এটা শুদ্ধ। চলে যাচ্ছে শূন্যস্থান পূরণ। মহানদীর বদ্বীপ ত্রিকোণাকার। পরেরটা বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড পরিমাণ জিরো পয়েন্ট জিরো থ্রি শতাংশ। পরেরটা বায়ু প্রবাহ সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, কোরিওলিস বলের শক্তির প্রভাবে। পরেরটা হচ্ছে আরাবল্লী পর্বতের পাদদেশে সামান্য বালুকাযুক্ত তৃণভূমি অঞ্চলকে বলা হয় রোহি। পরের প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাত হচ্ছে কাবেরী নদীতে আছে। পরের প্রশ্ন, ভারতের উপকূলে অবস্থিত একটি লৌহ ইস্পাত কেন্দ্র বিশাখাপত্তনম। পরেরটা পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান থেকে নির্গত রশ্মি সংগ্রহ করে স্পেকট্রোমিটার নামক যন্ত্রে। চলে যাচ্ছি দুই দশমিক তিনে। বাস্কেট অফ এক টপোগ্রাফি বলা হয় ড্রামলিনকে। পরেরটা সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলি যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত তাকে বলা হয় সমোন্নতি রেখা। পরেরটা বায়ুর চাপ মাপার একক মিলিবার। পরেরটা পৃথিবীর একই স্থানে দিনে কতবার জোয়ার হয় না দুবার। পরেরটা কত সালে ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয় না উনিশশো তিপ্পান্ন সালে। পরেরটা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম স্যাডল পিক। পরেরটা ভারতের কোন রাজ্যে ইক্ষু উৎপাদনে প্রথম স্থান না উত্তরপ্রদেশ। পরেরটা ইসরো সম্পূর্ণ নাম ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। চলে যাচ্ছি বাঁদিক ডান দিক। প্রথমটা বায়ুর অপসারণ সৃষ্ট গর্ত হচ্ছে ব্লো আউট। পরেরটা কঠিন বজ্রের অক্সিজেনহীন দহন হচ্ছে চার নম্বর পাইরোলিসিস। পরেরটা হীরক চতুর্ভুজ রেলপথ এবং মহারাষ্ট্র কৃষ্ণ মৃত্তিকা। তো স্টুডেন্টস, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।